আলাইকুম রহমতুল্লাহ। 4 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহিনুল হক, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমার ভাইবা ছিল 4 নং 4A। আমি গিয়ে প্রথমে সালাম দিলাম, তারপর বসতে বললো, বসলাম। তারপর আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কামিল করেছেন? আমি বলছি, জি। বলে যে কামিল কোন বিষয় থেকে করেছেন? আমি বলছি কামিল হাদিস শরীফ। বলে যে মাশাআল্লাহ। বলে যে কামিলের রেজাল্ট কি ছিল? আমি বলছি আমি 4.20 পেয়েছি। বলে যে আমি কামিলে 4.20 পেয়েছি, এটা আরবি করেন। আমি নাজাহতু পর্যন্ত বলেছি, বাকিটা স্যার বলে দিয়েছেন নিজের থেকে। তারপর বলছেন একটু কোরআন তেলাওয়াত করেন। আমি সূরা ইনশিরাহ তেলাওয়াত করেছি। অর্ধেক তেলাওয়াত করার পর তিনি বলছেন, বলে যে আলাম নাশরাহ লাকা সাদরাক, এটার অর্থ বলেন। আমি অর্থ করলাম। তারপর বললেন যে নাশরাহ, এটা তাহকিক করেন। আমি নাশরাহ তাহকিক করলাম। তারপর স্যার বলছেন জাযাকাল্লাহু খাইরান কাসীরান, আমি বলেছি বারাকাল্লাহু ফি হায়াতিকুম। এই বলে চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।